তৃণমূলের বদনাম করবার জন্যে তৃণমূলের একটা অংশের নেতা মুখপাত্র আপনি যাই বলেন তারাই কিন্তু যথেষ্ট। তৃণমূলের বদনাম করবার জন্য বা তৃণমূলের ক্ষতি করবার জন্য কোনো বামপন্থী নেতা বা কোনো সিপিএম পার্টির নেতার আর দরকার হবে বলে আমার অন্তত মনে হচ্ছে না। এখন কেন এ কথা বললাম সে কথা নিশ্চিতভাবেই আপনাদের কাছে তুলে ধরবো প্রমাণ সহ সহ। তবু আপনারা জানেন তৃণমূলের একাধিক নেতামন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, কেউ জেল খেটেছে, কেউ জেলের বাইরে আছে, এ তো রয়েছে, তৃণমূলের ঘাড়ে তো বদনাম রয়েছেই। তার সত্ত্বেও আমি কেন এই কথা বললাম তার একটি প্রমাণ সহ আপনাদের কাছে দেখাবো। সে কথা বলতেই নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি প্রিন্স মণ্ডল আপনাদের কাছে হাজির হয়েছি। এখন দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন গত বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত সিপিআইএম পার্টির রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে হুগলি জেলার ডানকুনিতে। সেখানে প্রতিনিধির সংখ্যা সাড়ে তিনশো থেকে চারশো কম বেশি কাছাকাছি এটা হবে। সঠিক সংখ্যাটা এই মুহূর্তে আমার কাছে নেই, থাকলে জানিয়ে দিতাম। কিন্তু এত লোক এক জায়গায় থেকে পঁচিশ থেকে বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত চার দিন তারা আলাপ আলোচনা করেছে একটা সম্মেলনে, এত প্রতিনিধি। আগামী তিন বছর তাদের রাজনৈতিক রণকৌশল কীভাবে কোন পথে চলবে সিপিএম পার্টি, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন সেটা কোন পথে তারা পরিচালিত করবে, তারা রণকৌশল স্থির হয়েছে। এবং Minakshi Mukherjee তো হুঙ্কার দিয়েই দিয়েছেন হচ্ছে ওই মিনি ব্রিগেড ও ডানকুনির স্পোর্টিং ক্লাবের মাঠ থেকে। এবং সিপিএম পার্টি একথা বলে থাকে যে ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণের জন্য হচ্ছে বামপন্থীদের লড়াই আন্দোলন ধারাবাহিকভাবে চলে, আর মানুষের ক্ষুধা নিবারণের জন্য যে লড়াই আন্দোলন সেগুলো কিন্তু খালি পেটে হয় না। সেই কারণেই চার দিন ধরে যে সম্মেলন চললো সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা স্বাভাবিক নিয়মেই করতে হয়েছে। অত্যন্ত সাদামাটা খাবার তারা ব্যবস্থা করেছিলেন, সেটাও আমি একটি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি। কিন্তু চার দিন ধরে খাওয়া দাওয়া হলো, এই পয়সাটা কোথা থেকে এলো, এইটাই হচ্ছে মাথা ব্যথার কারণ। তৃণমূলের এক একটা অংশের মুখপাত্র বলেন, নেতা বলেন তাদের, সেরকমই একজন নেতা বা মুখপাত্র কি বলেছেন আগে আপনারা শুনুন একটু, তারপরে আমি আবার আসি।
সর্বহারার দল। কিছুদিন আগে আমরা দেখতাম কলকাতার রাস্তা এখন যদিও কমে গেছে, কারণ এখন কিউআর কোড টোড শুরু হয়ে গেছে বলে, বিমানবাবু থেকে শুরু করে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীকে লাল কাপড় আর লাল বালতি নিয়ে ভিক্ষা চাইতে, তাই তো, তাই দেখতাম আমরা। তো তাদের এত টাকা আসে কোথার থেকে এরকম সম্মেলন করার, এই প্রশ্ন। পাতে এত মিষ্টি আসে কোথার থেকে? তার মানে বোঝা যাচ্ছে মাল তুলছে।
ওহো শোনা গো আমার, সিপিএম পার্টির টাকা কোথা থেকে আসে বুঝতে পারছো না? শোনা শোনা তাহলে শুনে নাও আমার কাছ থেকে একটু। আমি যেটুকানি জানতে পেরেছি সিপিআইএম পার্টির টাকা কোথা থেকে আসে।
আমার প্রিয় সোনা, একথা আপনি বললেন যে হচ্ছে সিপিএম পার্টির লাল বালতি লাল শালু নিয়ে বিমানবাবু, মোহাম্মদ সেলিমের মতো নেতারাও, সাধারণ কর্মী মতো তারাও লোকের কাছ থেকে অর্থ সাহায্য নেয়, লোকের কাছে দ্বারে দ্বারে পৌঁছে যায় তাদের পার্টির কাজ পরিচালনা করবার জন্য, অর্থ সাহায্য তোলবার জন্যে। ঠিক সেইভাবে হুগলি জেলার সম্মেলনকে কেন্দ্র করে প্রায় দু থেকে আড়াই মাস ধরে ওখানকার সিপিএম পার্টির নেতারা, কর্মীরা তারা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গিয়েছিল। কয়েক লক্ষ লোকের কাছে তারা পৌঁছে গিয়ে একটা ভালো অংশের টাকা তারা হচ্ছে সংগ্রহ করে সম্মেলনের কাজ পরিচালনা করেছে। এছাড়া সিপিএম পার্টির টাকা কোথা থেকে আসে শোনা আমার, আর একটু জেনে নাও আমার গুলুগুলো শোনা। সেটা হচ্ছে সিপিএম পার্টির যে সমস্ত সদস্যরা আছে, পার্টি মেম্বার, তারা কিন্তু একটা লেবি দেয়, আর লেবির পরিমাণটা কম নয়, একদম ভালোবেসেই দেয়, জোরপূর্বক না। কোনো একটি এমনও লোক আছে তারা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত পার্টিকে লেবি দেয়, যার যেমন ইনকাম, আবার কেউ দু টাকাও দেয়। এই যে সোনা আমার, শুনে রাখো, এইখান থেকে এইভাবেই সিপিএম পার্টির পয়সা আসে। সিপিএম পার্টির সেই পয়সা দিয়ে, মানুষের দেওয়া পয়সা দিয়েই কিন্তু তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে, পার্টি পরিচালনা করে। সিপিএম পার্টির কাছে ওই চাকরি বিক্রির টাকাও নেই, সিপিএম পার্টির কাছে গরু পাচার, বালি পাচার, ইট পাচার, পাথর পাচার এর টাকাও নেই, চাকরি বিক্রির টাকাও নেই সিপিএম পার্টির কাছে। সিপিএম পার্টির কাছে ইলেকট্রাল বন্ডের টাকাও নেই। সিপিএম পার্টির টাকা আসে জনগণের পকেট থেকে, তারা চেয়ে নেয়, জনগণ সন্তুষ্ট মনেই দেয়। আজ পর্যন্ত কাউ আপনার কাছে অভিযোগ করেছে নাকি যে আমার পকেট থেকে জোর করে টাকা তুলে নিচ্ছে সিপিএম পার্টি? পাননি, পাবেনও না। কারণ সিপিএম পার্টি এমনই একটা পার্টি, এই পার্টিটাকে মানুষ বিশ্বাস করে, সেই কারণেই মানুষ মুক্ত হস্তে এই পার্টিটাকে দান করে। এখন আপনি ভাবতে পারেন আমি সিপিএম এর দালালি করছি, আপনি ভাবুন গিয়ে, কিচ্ছু যায় আসে না আমার। আপনি যদি ভাবেন আমি সিপিএম এর দালাল, আপনি ভাবুন, কিচ্ছু যায় আসে না। এই হচ্ছে সিপিএম পার্টির টাকার উৎস। এবার আমি যদি প্রশ্ন করি ওই নেতার কাছে যে তৃণমূলের যে এত বড় বড় সভা, যে সেই আলিশান গাড়ি ঘোড়া করে চড়া, তারপরে বিশাল মাপের খাওয়া দাওয়া, হ্যাঁ, বা একটা মিটিং হলে কোটি কোটি টাকা খরচা, লক্ষ লক্ষ টাকা খরচা, এই টাকাটা কোথা থেকে আসে? তৃণমূলের কাছে কি তাহলে সত্যি সত্যি চাকরি বিক্রি টাকা রয়েছে? তৃণমূলের কাছে সত্যি সত্যি তাহলে ইলেকট্রাল বন্ডের টাকা কি রয়েছে? ইট বালি গরু পাচারের টাকা কি সত্যি সত্যি তৃণমূলের কাছে রয়েছে? আর চাকরি বিক্রি টাকা যেটা বলছিলাম, চাকরি বিক্রির টাকা যে তৃণমূল নেতার কাছে ছিল না এ কথা তার বলতে পারছে না, কারণ পার্থ চট্টোপাধ্যায় তো চাকরি বিক্রির অভিযোগে এখনো জেলে, তার বান্ধবীর খাটের তলা থেকে যে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল দুর্নীতির অভিযোগে, গরু ই পাচারের অভিযোগে তো তিনি জেল খেটেছেন, এখন জামিনে মুক্ত আছেন। দোষী কি দোষী না সেটা আদালত বিচার করবে, সে বিচার করার আমি কেউ না। তৃণমূলের প্রাক্তন মন্ত্রী, খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক রেশনের গরিব মানুষের খাবার চুরির অভিযোগে তো তিনি দুর্নীতির অভিযোগে তিনিও জেল খেটেছেন। তাহলে যে কথা বললাম, তৃণমূলের বদনাম করবো যেন তৃণমূলই যথেষ্ট। তিনি ওই তৃণমূলের টাকার কথা বলেই থেমে থাকেননি, তিনি তিনি আরো কি বলেছেন একটু শুনুন, তারপরে আসছি আবার।
মনে পড়ে সুজন চক্রবর্তী এজেন্টদের নিয়ে মিছিল করেছিল? চিটফান্ড যখন এই সারদা কাণ্ড হয়েছিল এবং বিভিন্ন চিটফান্ড কাণ্ড হয়েছিল, আয়কর এই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তো সেই চিটফান্ড কাণ্ডগুলোতে এজেন্টরাই তো সবচেয়ে বেশি টাকা পেয়েছিল, ফর্টি পার্সেন্ট টাকা। তাদের নিয়ে সুজন চক্রবর্তী মিছিল করেছিল কেন? দশকের পর দশক গণশক্তির প্রথম পাতায় সারদার অ্যাড বেরোতো। বামফ্রন্ট জামানা।
হ্যাঁ, আমার সোনা, আমার গুলুগুলু সোনা, ওই ইসের সারদার চিটফান্ডের কথা বললো সুজন চক্রবর্তী। ওই চিটফান্ডের যারা এজেন্ট ছিল তাদের নিয়ে কেন হচ্ছে মিছিল করেছিল, লড়াই করেছিল? খুব ভালো হতো তৃণমূলের এই সিপিএম এর নেতারা বা সুজন চক্রবর্তীর মতো নেতা, বিকাশ ভট্টাচার্যের মতো নেতারা যদি এই সারদা কেলেঙ্কারি, এই যে লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত, শোষিত হয়েছে, টাকা আর ফেরত এখনো পেল না, এদের নিয়ে লড়াই আন্দোলন যদি না করতে, ধামাচাপা থাকতো, গোপন থাকতো, তাহলে লাভ হতো, তাহলে কি ভালো হতো, তাহলে সিপিএম পার্টি ভালো হতো। কেন তাহলে সিপিএম পার্টি এই নিয়ে লড়াই করলো? এটাই হচ্ছে সিপিএম পার্টির অবদান, অপরাধ। বন্ধু আমার তৃণমূলী বন্ধু শোনো, সিপিএম দুর্নীতির আশেপাশে থাকে না। আজ পর্যন্ত কোনো নেতাকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা যায়নি। দুর্নীতির এই যে তৃণমূল সিপিএম এর যে যুব নেতারা রয়েছেন, একটা নেতারেও হচ্ছে দুর্নীতির অভিযোগে তদন্ত পর্যন্ত করতে পারেনি, দুর্নীতির কোনো অভিযোগও নেই। অথচ কুন্তলকে যুব তৃণমূলের নেতা বলেই জানা যায়, কুন্তল ঘোষ না কে একজন আছে, কুন্তল জেলও খেটেছে। চাকরি বিক্রির ওই যে সারদার টাকা কেলেঙ্কারির অভিযোগ কাদের বিরুদ্ধে ছিল শোনা আমার? তৃণমূলের নেতার বিরুদ্ধেই ছিল। সারদার ঘুষ কেলেঙ্কারির অভিযোগ কাদের, নারদার ঘুষ কেলেঙ্কারির অভিযোগ কাদের বিরুদ্ধে ছিল? ও আমার সোনা, আমার প্রিয় বন্ধু, ছিল তৃণমূলের নেতাদের বিরুদ্ধে। তা বামপন্থীরা কিন্তু নিঃস্বার্থভাবে দুর্নীতিমুক্তভাবে এখনও লড়াই আন্দোলন করে চলেছে। সেই কারণেই ক্ষমতা না থাকার পরেও দু হাজার এগারো সালে সে ক্ষমতা থেকে চলে গেছে, আজকে দু হাজার পঁচিশ সাল দলটা এখনও টিকে আছে। রাজনৈতিক শক্তি খানিকটা খর্ব হয়েছিল, আবার আস্তে আস্তে বাড়ছে। এই তৃণমূলীদের এই দুর্নীতির অভিযোগের কারণে মানুষ আবার কিন্তু সেই বামেদের দিকেই ঝুঁকছে। ধীরে ধীরে তো তৃণমূলের মানুষের উপর থেকে আস্থা চলে গেছেই, তৃণমূল প্রতি মানুষের আস্থা। তো তিনি তো এইটুখানি বলে থেমে থাকেনি, তিনি কিন্তু আরও অভিযোগ করেছেন। তিনি কি অভিযোগ করেছেন শুনবেন? তাহলে শুনুন
হচ্ছে মীনাক্ষী, আরেক শেয়ানা, সাত শেয়ানার এক শেয়ানা। নিজের যত বন্ধু বান্ধব কলিগ সমবয়সী সবকটার কেরিয়ার খেয়ে নিয়েছে। শতরূপ চারবার দাঁড়িয়ে জেতেনি, মীনাক্ষী চুপ করে সাইড হয়ে গেছে, ভোটে দাঁড়ায়নি। প্রতিকূলকে দাঁড় করিয়ে জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে, দীপ্সিতাকে দাঁড় করিয়ে জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে, সৃজনকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে। নিজে দাঁড়িয়েছিল একবার নন্দীগ্রামে শুভেন্দু আর দিদির বিরুদ্ধে, Mamata Banerjee র বিরুদ্ধে, সেখানে নিজেরও জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল। ও হচ্ছে শেয়ানা একদম, ঠিক আছে।
এই Minakshi Mukherjee র কথা। আচ্ছা বলুন তো, এই সমস্ত তৃণমূলের নেতাদের বিরুদ্ধে মুখে এই মীনাক্ষীর বিরুদ্ধে বা যুব নেতাদের বিরুদ্ধে অভিযোগ এটা মানায় বলুন তো? একটা Minakshi Mukherjee চাকরি ছেড়ে দিয়েছে, চাকরি ছেড়ে পার্টির হোল টাইমার। সৃজন ভট্টাচার্য ভোটে হেরে যেতে পারে, যদি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট না হয় তাহলে তো হেরে যাওয়ার স্বাভাবিক ব্যাপার। এই সমস্ত জায়গাগুলোতে কতটা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়েছে তা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। কিন্তু এই যে সৃজন ভট্টাচার্য, Minakshi Mukherjee, Satarup Ghosh, Satarup Ghosh যে চাটা চাটে সে আর বললাম না, কিন্তু এদের বিরুদ্ধে এই প্রতিকূল রহমান, Satarup Ghosh, Minakshi Mukherjee, সৃজন ভট্টাচার্য কোনো দুর্নীতির অভিযোগ আজ পর্যন্ত কেউ করতে পেরেছে নাকি? সিপিএম পার্টির সম্বন্ধে বলতে গেলে আগে তাকে যদি গঙ্গা জল পবিত্র হয়ে থাকে, গঙ্গা জলে এক মাস ডুব দিয়ে থাকতে হবে। যদি জীবন ফিরে পাওয়া যায় ডুব দিয়ে থাকার পরে, তারপরে হয়তো সে পবিত্র হতে পারে, তারপরে সিপিএম পার্টির নেতা নেত্রীর বিরুদ্ধে অভিযোগ করা যেতে পারে। সে যে দলের নেতা হোক, সিপিএম পার্টির বিশেষ করে এই যুব সম্প্রদায়, তারপরে বিমান বসু, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, গৌতম দেবের মতো নেতাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ করতে গেলে আগে ওই সীতার অগ্নি পরীক্ষার মতো ওই আগুনের মধ্যে দিয়ে হেঁটে আসতে হবে বন্ধু তোমাদের। যদি ওই বেঁচে থাকো বা ওই এক মাস জলের তলায় ডুব দিয়ে যদি বেঁচে উঠে আসতে পারো, তারপরে বোঝা যাবে তুমি পবিত্র।
তুমি দুর্নীতি মুক্ত, তারপরে সিপিএম পার্টির নেতাদের নামে বদনাম করতে আসো। এই হচ্ছে বিষয়। আরও অনেক বিষয় আছে, ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি আর তুললাম না। তাও আর একটা বিষয় আপনি শুনে রাখুন, ওই যে সিপিএম পার্টির নেতারা হচ্ছে শ্রমজীবী মানুষের স্বার্থে কথা বলে, এই এই বিষয়ে প্রশ্ন করার সাংবাদিকদের উত্তরে তিনি কি বলেছেন আরেকটু শুনে নিন।
এরা বলে না, বামফ্রন্ট বলে না বুদ্ধবাবুর সাদা ধুতিতে কোনো কালির দাগ নেই। ঠিক কথা, বুদ্ধবাবু সাদা ধুতিতে সাদা পাঞ্জাবিতে কালির দাগ নেই। গরিব মানুষের জমি অধিগ্রহণ করতে গেছিল মাল তোলার জন্য টাটার থেকে, Mamata Banerjee বলে আটকে দিয়েছে।
হ্যাঁ, এই হচ্ছে এদের রাজনীতির বহর পরিধি, এদের এতটা দৌড়। Mamata Banerjee বারবার বলার চেষ্টা করেছে সিঙ্গুর থেকে টাটাকে তৃণমূল তাড়ায়নি বা Mamata Banerjee তাড়ায়নি, একথা তো বহুবার বলেছে, আপনারা প্রত্যেকেই শুনেছেন দর্শক বন্ধুরা। কিন্তু এই নেতা কি বলল? এই নেতা বলছে ওখানে নাকি Buddhadev Bhattacharya হচ্ছে গরিবের জমি নিতে গেছিল, জমি লুট করতে গেছিল টাটার কাছ থেকে পয়সা খাওয়ার জন্য। আচ্ছা বলুন তো, যদি টাটা কারখানাটা ওখানে হতো সেই সময়, তাহলে আজকে যে রাজ্যে কর্মসংস্থানের যে হাহাকার চলছে, কর্মসংস্থান নেই, কর্মসংস্থান খরা, কর্মসংস্থান নেই। দু হাজার এগারো সালের পর থেকে একটিও কর্মসংস্থান, একটি শিল্প গড়ে ওঠেনি যার মধ্যে দিয়ে কর্মসংস্থান হতে পারে। হাজার হাজার পুজো হয়েছে, পুজো হওয়া অন্যায় নয়, পুজো করা ভালো, নিশ্চিতভাবে পুজো করবে, কিন্তু যে হারে পুজোর ফিতে কেটেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যদি একটা শিল্পের ফিতে কাটতো যার মধ্যে দিয়ে কিছু মানুষের কর্মসংস্থান হতে পারে, তাহলে তো এই অবস্থা হতো না। অতএব মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee বা তৃণমূল নেত্রী Mamata Banerjee বলছে তিনি সিঙ্গুর থেকে টাটাকে তাড়ায়নি, টাটাকে সিপিএম তাড়িয়েছে। আবার এই নেতা বলছে টাটা কারখানাকে আটকে দিয়েছিল Mamata Banerjee. আচ্ছা বলুন তো, তাহলে পরে সিপিএম কি করলো বদনাম? সিপিএম তো বদনাম, সিপিএম তো বিরোধিতা করবেই, এটা বিরোধী রাজনৈতিক দল। আর এইদিকে ওই ওই নেতা মুখপাত্র তিনি বলছেন Mamata Banerjee আটকে দিয়েছে, ওইখানে জমি নাকি লুট করতে গেছিল বুদ্ধদেব সরকার ওই টাটার জন্য। আজকে টাটা সেই দেখুন গিয়ে ওই গুজরাটের সানন্দে চলে গেছে, সানন্দে গিয়ে এখন শুধু ছোট গাড়ি না, ন্যানো গাড়ি না, ওখানে ভারী গাড়ি, বড় গাড়ি তৈরি হচ্ছে। হাজার হাজার মানুষ গুজরাটে চাকরি করছে ওই বেসরকারি কোম্পানিগুলোতে, সেখানকার অর্থনীতি উন্নতি হচ্ছে। আর আমাদের এখানে টাটা কারখানাকে হচ্ছে উৎখাত করে দিল, আশি শতাংশ কাজ হয়ে যাওয়ার পরেও আমাদের রাজ্যের মানুষ আজকে ওই এখন তো সেই টাটা কারখানার সেই জমিতে সিঙ্গুরে, সেখানে তো ই কাশবন, এই তো অবস্থা। আজকে কর্মসংস্থান করতে পারলো না, টাটা কারখানা চলে যাওয়ার পরে আর আসে ওইভাবে একটা কারখানায় আশি শতাংশ কাজ হয়ে যায়, তারপরে সে একটা কারখানাকে ভেঙে চুরে নিয়ে চলে যেতে হয়, আর আসে আসেনি। সেই বড় বড় বোল্ডার পড়ে রয়েছে, সেখানে সর্ষের চাষ করতে গিয়ে সর্ষের জমিতে চাষ, সেই বড় বড় পাথরের মধ্যে সর্ষে বুনেছিল মুখ্যমন্ত্রী, সর্ষে টর্ষে হয়নি, আর ও বন্ধ হয়ে গেছে, এখন জংলা জংলা। এই হচ্ছে তৃণমূলের রাজনীতি করার বহর। আমার বলার উদ্দেশ্য ছিল এই যে তৃণমূলের নেতারা যে নিজেদের ক্ষতি নিজেরাই করে, ও ঠিকঠাক বলতেও পারে না, বিরোধিতা করতে হবে, এই তাই জন্যই বিরোধিতা করা, সিপিএম পার্টিকে দেখতে পারে না। কিন্তু সিপিএম পার্টি যে মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছে সেটা এরা বুঝতে পারছে না। আমি যান বাসে, ট্রামে, চায়ের দোকানে যান, এখনো তারা বলে, আপনি একজন তৃণমূল বা একজন বিজেপির লোকের কাছে জিজ্ঞাসা করুন গিয়ে, আড়ালে আবডালে ধীরে ধীরে কথা বলে, তারাও বলবে সিপিএম পার্টি অন্ততপক্ষে দুর্নীতিমুক্ত, এরা দুর্নীতির ধারে কাছে থাকে না। আর কর্মসংস্থান হয়নি, তৃণমূল যে দুর্নীতিগ্রস্ত এটা আপনি বন্ধুত্বের খাতিরে জিজ্ঞাসা করবেন, ও স্বীকার করে নেবে, আমার বিশ্বাস স্বীকার করে নেবে। এই হচ্ছে আসল বিষয়। যাক, প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটু প্রচুর পরিমাণে শেয়ার করুন। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।